কোথায় গেল সোনার সময় সোনার মানুষ কই কোথায় গেল লাঙ্গল জুয়াল কোথায় গেল মই কোথায় গেল গরুর গাড়ি কোথায় গরুর হাল কোথায় গেল রং বেরঙের ডিঙ্গি নায়ের পাল কোথায় গেল মাটির কলস সেই কলসির জল ঘরের শোভা রঙিন শিখা কোথায় গেল বল শকুন্দ্র সব কোথায় গেল কোথায় গেল কাক কোথায় গেল শিয়াল মামার হুক্কা হুয়া ডাক কোথায় গেল শিলার পাটা পাটার বাটা ঝাল কোথায় গেল কাঠের ঢেকি ঢেকির ছাটা চাল কোথায় গেল পালকি চলার হুন হুন সুর ঠেলার গাড়ি হারিয়ে গেল হায় রে কত দূর কোথায় গেল রাত্রি জেগে চিঠি লেখার দিন কোথায় গেল হাড়ি কেনার কোথায় কেন কোথায় গেল গরুর টানা আক মারানোর কল কোথায় গেল গ্রামের বাড়ির বাংলা ঘরের ছল বিয়ে বাড়ির গীতের আসর কোথায় গেল ভাই কলা পাতায় আহার করার তেও নাই কোথায় গেল কাচের চুরি রেশমি ফিতার সাজ কোথায় গেল হাত রুমালের সুতার কারো কাজ কোথায় গেল মাটির কূপের মিষ্টি সাদের জল কোথায় গেল ডাল মারানোর শিলার জাতা কল কোথায় গেল কুলুর বলদ বন্ধ যাহার চোখ কোথায় গেল হুক্কা তামাক হুক্কা টানার লোক হারা অনসুর খুঁজতে গিয়ে সবচেয়ে ব্যথা পাই যখন দেখি কোরআন আন শিখার মক্তব্য আর নাই